আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এরশাদ ফরমান, তোমরা পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। এক নাম্বার, তোমার যৌবনকালকে বার্ধক্যের পূর্বে। দুই নাম্বার, সুস্বাস্থ্যকে অসুস্থতার পূর্বে। তিন নাম্বার, সম্পদকে দারিদ্রতার পূর্বে। চার নাম্বার, অবসর সময়কে ব্যস্ততার পূর্বে। এবং পাঁচ নাম্বার যে উপদেশটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এরশাদ ফরমান, সেটি হচ্ছে তোমার জীবনকে মৃত্যুর পূর্বে। এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয়, life is short, time is precious. তুমি আজ যা পারো কাল কালকের জন্য ছেড়ে দিও না। তোমার ইয়াতকে ইসলামের কাজে লাগাও, তোমার হেলথকে এবাদতে কাজে লাগাও, তোমার ওয়েলথকে ভালো কাজে স্পেন্ড করো, তোমার ফ্রি টাইমকে জ্ঞান অর্জনে বিসর্জন করে দাও এবং তোমার লাইফকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে দাও। রিমেম্বার, সময় একবার চলে গেলে আর এই সময়টা ফিরে আসে না। So make every moment count for আখিরা। আসসালামু আলাইকুম।